Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আর একটা মেহেন্দির কাজ আছে, মেহেন্দির কাজে যাচ্ছি। সঙ্গে থাকো, দেখতে থাকো। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করো। এখন বাজে সাড়ে তিনটে। তো আজকে অনেকগুলো কাজই হবে। সাড়ে তিনটের সময় বেরিয়ে যাচ্ছি। আর আমার সঙ্গে আরেকটা মেয়ে আছে, ও দিক থেকে চলে যাবে। দেখা যাক কত কি করতে পারি। সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ভালো লাগলে প্লিজ যারা নতুন আছো আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আমি এসে পড়েছি, এখনো ক্লায়েন্টরা আসেনি। আমার সঙ্গে যে মেয়েটা আসবে সেও এখনো আসেনি। আর এই যে আমাকে এখানে মোটামুটি অনেকেই চিনে দেখছে, আমি চিনি না, আমাকে চিনি বলছে। সেদিন জানো তো বন্ধুরা <clears throat> বারোটা কাজ আমি করেছিলাম, কিন্তু সত্যি কথা বলতে এত তাড়াহুড়া ছিল আর হাতে মেহেন্দি লেগেছিলো, ফোনটাও বারবার করে ধরাও হয়নি, আমার প্রতিটা কাজের ছবিও তোলা হয়নি, ভিডিও করা হয়নি। তার জন্য আমি ম্যামের কাছে প্রচুর বকা খেয়েছি। এটা হচ্ছে ছেলের মা, তো যে মেয়েটার বিয়ে হচ্ছে মেয়েটা হচ্ছে বাঙালি আর ছেলেটা হচ্ছে নন বেঙ্গলি। ভীষণ ভালো ব্যবহার ওদের বাড়িতে, ভীষণ ভালো লেগেছে। তো এই কাজটা আমার ম্যাম করেছে। এই যে ভদ্রমহিলা দুজন বসে আছে, এদের কাজগুলোও আমি করেছি। আমার এত বোকামি হয়ে যায় না, প্রতিবার আমি আমার ম্যামের কাছে বকা খাই যে ছবি না তোলার জন্য। বলে তুমি ছবি তোলো না কেন, ভিডিও করাও না কেন, তাহলে একটু পোস্ট করতে পারো। আমার সত্যি কথা বলতে আমার ছবি তোলা হয় না। তো দেখো এটা হচ্ছে ছেলের মা। আমি ওনার সঙ্গে বেশ কথা বলছিলাম, ভীষণ ভালো মনের মানুষ দেখেই মনে হচ্ছিলো, এত জলি, এত সুন্দর করে কথা বলছিল আর খুব কমফোর্টেবল। জানো তো ওদের বাড়িতে আমি আমরা তো অনেক বাড়িতেই কাজ করি, খুব জ্বালাতন করে, বিরক্তি করে, তারপরে খুব খুঁতখুঁতে করে। এরা একদম পুরো ক্যাজুয়াল ছিল, একদমই খুঁতখুঁতে নয়। তো এখন ছেলে পড়বে ওদের মধ্যে, নন বেঙ্গলের মধ্যে ছেলেরাও পরে হাতে মেহেন্দি। ও বেশ খুশি হচ্ছিলো। আমি বললাম তুমি কেমন পরিয়ে দেবো, বললো আপ জैसा চাহে। তো হিন্দিতে কথা বলছিলো। আমি তো জানো তো তোমরা, আমি টুটাফুটা হিন্দি বলতে পারি। তো ওই বলে বেশ অনেক কিছুই কথা বলছিলাম ওর সাথে, মাছলি পসন্দ করতে হয় ইয়া ক্যা নেই। ও বললো ওরা খায়, তো ও খায়, কিন্তু ছেলের মা বাবা খায় না, ও খায়। বাইরে যেহেতু কাজ টাজ করে, ইন্দোরে থাকে ওরা। ইন্দোর থেকে বিয়ে করে নিয়ে একদম মেয়ে নিয়েই ওরা আবার ওখানে রিসেপশান হবে। তো আমি ও ওদের মধ্যে আবার অনেকটা করে পড়তে হয়, কিন্তু এখানে ধরো অতটা থাকতেও হবে, আবার পাঞ্জাবিটাও ওটা প্রবলেম। আর ও বললো আমার এ হাতে দুপিট করে লাগিয়ে দাও, কিন্তু খুব খুশি হচ্ছিলো। খুব ভালো ছেলেটা, খুব ভীষণ মিশুকে, দেখে মনে হচ্ছিলো না যে আমাদের এখানে আমরা যে বাঙালি আর ওরা যে নন বেঙ্গলি কথা। ও বেশ টুটাফুটা বাংলাও বলছিলো, বেশ ভালোই লাগছিলো। আমিও টুটাফুটা হিন্দি। তো আমি এই ফার্স্ট টাইম কোনো ছেলের হাতে করলাম, এর আগে আমি করা হয়নি কোনো দিনও। এটাও আমার ভালো একটা অভিজ্ঞতা হলো। তবে হ্যাঁ, যেটা বলছিলাম, যাদের বাড়িতে কাজ করতে গেছিলাম ভীষণ ভালো ব্যবহার, খাওয়া টিফিন টিফিন সব খেতে দিয়েছে। আমরা তো অনেক বাড়িতেই কাজ করতে যাই, টিফিন টিফিনের কোনো বেলায় থাকে না, টিফিন খেতে দেয় না, চাও এক কাপ চাও বলে না। তো সত্যি কথা ওদের বাড়িতে অনেক কিছু আমাদেরকে খেতে দিয়েছে। আমাদের বাড়ির লোকরা বলে যে বিস্কুট টিস্কুট ব্যাগে রাখতে, কিন্তু হাতে নোংরা থাকে বলে বিস্কুট খাওয়া হয় না, একটু চা দিলেও ভালো লাগে। তো ওরা খুবই ভালো মনের মানুষ, চা টিফিন আমাদেরকে খেতে দিয়েছিল। না হলে আর আমার ম্যাম যদি আমার কাজের সঙ্গে কোনো সময় যায়, না খাই রাখবে না, বলবে আগে খাও, খুব বকা দেবে। ও আমার থেকে বয়সে ছোট, কিন্তু ভীষণ ভালোবাসে, ভীষণ ভালো মনের মানুষ। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানিও। আমার সত্যি কথা আমার সব সব ছবি তোলা হয় না, হয়নি। এই যে এটা হচ্ছে মেয়ের ব্রাইডের পা, পা এটা আমি করেছি, হাতেরটা আমার ম্যাম করেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হচ্ছে লাস্ট, একে দিয়ে শেষ হলো। এটা হচ্ছে মেয়ের দিদি, একে দিয়ে আমার আজকের মেহেন্দির কাজটা শেষ হলো। কেমন হয়েছে কমেন্ট করে জানিও কিন্তু।
এখন প্রায় রাত সাড়ে এগারোটা বাজে বলে নাকি গো? বারোটা। আমি আর আমার মেহেন্দি না আমার ম্যাম যাচ্ছি, আর ওদিকে পেছনে দেবু আছে, ওকে বাড়িতে পৌঁছে দিয়ে আমরা বাড়িতে ঢুকবো। ওর গাড়িতেই আমি চলে যাচ্ছি, আর দেবু আছে পেছনে। তো বললাম চলো আমরা, ওকে একা ছাড়া যায় বল এত রাতে?
তোমার ভালো না লাগবে।
রাস্তা দেখো পুরো ফাঁকা, বৃষ্টি হচ্ছে। এটা একটা বেশ ভালো এক্সপিরিয়েন্স, বেশ মজাও লাগে। আর আমার ও আমার থেকে অনেক ছোট হয়, কিন্তু আমি ওকে নাম ধরে ডাকি, কিন্তু আমার ম্যাম হয়। ও খুব ভালো মানুষও, খুব ভালো একটা মানুষ, সুপার ওমেন যাকে বলে, সুপার ওমেন যদি হয় খিতাব আমি ওকে দিতে চাই বন্ধুরা।
আমি গাড়ি ওরে বাবা,
সত্যি একদম ফাটাফাটি মেয়ে, ও কি যে খাটতে পারে। আর দেখো রাস্তা পুরো ফাঁকা, না পুরো ফাঁকা নয়, কিছু কিছু মানুষ আছে, আর ঠান্ডা কম।
আমি তা- আমি তাকাতে গেলে অ্যাক্সিডেন্ট করবো। New driver.
New driver, super woman, super woman একদম সব দিক দিয়ে। এত ভালো মনের মানুষ, তার মধ্যে এত খাটতে পারে। আমাকে ভীষণ ভালোবাসে, আমি ওকে খুব ভালোবাসি।